উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে এই মুহূর্তে আমি এখন চলে এসেছি ত্রিধারা সম্মিলনীতে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপূজা দু হাজার চব্বিশে বাকি আছে আর মাত্র পঁচিশ দিন। এবং এই পঁচিশ দিন আগে Kolkata র একটি নামকরা দুর্গাপূজা প্যান্ডেল আজকে আমি তোমাদেরকে দেখাবো, ত্রিধারা সম্মিলনীর প্যান্ডেল। দু হাজার চব্বিশে এই ত্রিধারা সম্মিলনীর প্যান্ডেল এখন কীরকম কি কাজ চলছে, কতদূর কাজ এগিয়েছে, প্রিপারেশন কতদূর, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা কিন্তু দেখানোর চেষ্টা করব। এবং এই ত্রিধারা সম্মিলনীর কাছের একটি প্যান্ডেল দেশপ্রিয় পার্ক, এবং দেশপ্রিয় পার্কের প্যান্ডেল অলরেডি আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তোমরা কিন্তু দেখে নেবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি ত্রিধারা সম্মিলনীর দু হাজার চব্বিশের দুর্গাপূজা প্যান্ডেল। তো আমি অলরেডি এখন চলে এসেছি প্যান্ডেলের সামনে। এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা হচ্ছে প্যান্ডেল, তো ভালো করে আমি তোমাদেরকে দেখাবো। আমি এখানে দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো আমি ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে ত্রিধারা সম্মিলনী দুর্গাপূজা প্যান্ডেল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা, এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরেই মানুষ হেঁটে ঠাকুর দেখবে। ঠাকুর থাকবে এই পোর্শনটাই, ঠাকুর এখন ভেতরেই তৈরি হচ্ছে। ঠাকুরের একটা ছবি আমি তোমাদেরকে দেখাবো। এবং এই ফুটে, মানে রাস্তার এই ফুটে এখানেও কিন্তু একটি স্টেজ মতন করা হয়েছে, এখানেও কিন্তু একটি থিমের কাজ হবে, সবে প্লায়ের কাজ করা হয়েছে এবং স্টেজটা করা হয়েছে। এই সাইডে কিছু থিমের কাজ হবে। তবে আমি তোমাদেরকে দেখাই এই প্যান্ডেলের, মানে ঠাকুর এই যে মাঝখানটায় থাকবে, ঠাকুরের দু সাইডে দুটো বটবৃক্ষ করা হয়েছে। বটবৃক্ষ কিনা বলতে পারছি না, তবে বটবৃক্ষর মতো স্ট্রাকচারে করা হয়েছে, কিছু একটা গাছ করা হচ্ছে। এই যে এখানে একটা, এবং আরও একটি বড় গাছ, এর থেকেও বড় যে গাছটা করা হয়েছে সেটা এই সাইডে। তো মানে প্যান্ডেলের দু সাইডে দুটো বটবৃক্ষর মতন গাছ থাকবে। কি গাছ হবে সেটা পরবর্তীকালে দেখা যাবে, আপাতত কাজ শুরু হয়েছে। আর এটা হচ্ছে প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা, আমি তোমাদেরকে দেখালাম।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে ত্রিধারা সম্মিলনীর দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশান কীরকম চলছে দুর্গাপূজার পঁচিশ দিন আগে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। এবং এই ত্রিধারা সম্মিলনীর কাছাকাছি আরও অনেকগুলো প্যান্ডেল হয়, যেমন দেশপ্রিয় পার্ক, হিন্দুস্তান পার্ক সর্বজনীন, অনেকগুলো প্যান্ডেল হয়। সবকটা প্যান্ডেলের প্রিপারেশান আপডেট আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।